প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া এমন একটা বাংলা ফ্রেজ নিয়ে আজকে দেখাবো সেটাকে কিভাবে ইংলিশে বলতে হয়। দেখো, এই ফ্রেজটা তোমাদের কাছে খুবই চেনা জানা একটা ফ্রেজ। যেমন ইংলিশ বলতে গেলেই ওর ঘাম বেরিয়ে যায়, অঙ্কটা করতে গিয়ে ওর ঘাম বেরিয়ে গিয়েছিল, বিষয়টা বুঝতে আমার ঘাম বেরিয়ে যাচ্ছে, আর লোকগুলোকে বোঝাতে গিয়ে ওদের ঘাম বেরিয়ে গিয়েছে। ঠিক আছে, অর্থাৎ ঘাম বেরিয়ে গিয়েছে, এই বাংলা এক্সপ্রেশনটাকে ইংলিশে বলতে হবে। এখন কথা হচ্ছে এখানে ঘাম বেরিয়ে যায় বা ঘাম বেরিয়ে গিয়েছে, যে টেন্সেই বলো, সত্যিই কি ঘাম বেরিয়ে যায়? ঘাম বেরিয়ে যাওয়া এটা একটা ভাব। আসলে মানে এই ধরনের এখানে যে কাজের কথাগুলো বলা হয়েছে সেই কাজগুলো করতে গিয়ে কর্তা মানে সাবজেক্ট কনফিউজড, কি করবে বুঝে উঠতে পারছে না, মানে সঠিকভাবে ওই কাজটা করতে পারছে না, কনফিউজড হয়ে যাচ্ছে, ওরিড হয়ে যাচ্ছে। তো সেই রকম পরিস্থিতিতে আমরা ঘরোয়াভাবে, ঘরোয়া কথায় এরকমভাবে বলি যে ওর ঘাম বেরিয়ে যায়, ওর ঘাম বেরিয়ে গিয়েছিল, আমার ঘাম বেরিয়ে যাচ্ছে বা ওদের ঘাম বেরিয়ে গিয়েছে। ঠিক আছে, তাহলে এই ধরনের বাক্যকে ইংলিশে বলতে গেলে তোমাদের এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। এখানে একটা idiom ইউজ করতে হবে, সেটা দেখে নাও। প্রথমে দেখো সাবজেক্ট ইউজ করবে, প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে বি ভার্ব, বি ভার্ব মানে am, is, are, was, were, be verb, be verb বসাবে অথবা ফিল ভার্ব, যে কোনো একটা বসালেই হবে, বি ভার্ব অথবা ফিল ভার্ব। তারপরে অ্যাট সি, অ্যাট সি, ঠিক আছে, সাবজেক্ট, বি ভার্ব বা ফিল ভার্ব, তারপরে অ্যাট সি। এইটা হলো সেন্টেন্সের আসল যে জায়গা সেইটা, মানে ঘাম বেরিয়ে যাওয়া বা ঘাম বেরিয়ে গিয়েছিল বা ঘাম বেরিয়ে যাচ্ছে, এইটাকে তোমাদের এই ইংলিশ স্ট্রাকচারটা ফলো করে বলতে হবে। এবার বাকিগুলো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কিভাবে হবে। তাহলে এখানে বি ভার্ব প্রেজেন্ট হলে is, R, past হলে ওয়াজ বা ওয়্যার, ফিলটাও টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, ফিল, ফিলস, ফেল্ট এরকমভাবে চেঞ্জ করবে। তাহলে হয় subject be verb at sea, না হলে subject feel verb at sea, দুটোর যে কোনো একটা ইউজ করলেই হবে। ঠিক আছে, আমি এখানে সেইভাবেই দেখাই। যেমন ইংলিশ বলতে গেলেই ওর ঘাম বেরিয়ে যায়, কার ঘাম বেরিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে? ওর, তার মানে হি।
ঠিক আছে? এখানে আমি দুভাবেই বলতে পারি, তার মানে he is at sea অথবা he feels at sea, যেভাবে খুশি তোমরা বলতে পারো। আমি এখানে ইজ দিয়ে করি, he is at sea, he is at sea, ওর ঘাম বেরিয়ে যায় যখন ওকে ইংলিশ বলতে হয়, when he has to speak, when he has to speak English. বোঝা গেল? এইটা হলো এর ইংলিশ। তাহলে he is at sea when he has to speak English, English বলতে গেলেই ওর ঘাম বেরিয়ে যায়। পরে অঙ্কটা করতে গিয়ে ওর ঘাম বেরিয়ে গিয়েছিল, এটা দেখো পাস্টের ওপর আছে, তার মানে এখানেও সাবজেক্ট হি, একইভাবে ইজ বা ওয়াজ, ইজ প্রেজেন্টে, পাস্ট হলে ওয়াজ। এখানে যেহেতু বেরিয়ে গিয়েছিল মানে পাস্টের ওপর বলছো, তাহলে হি ওয়াজ অ্যাট সি অথবা he felt at sea, যে কোনো একটা ইউজ করো। He was at sea, he was at sea, ওর ঘাম বেরিয়ে গিয়েছিল when he had to solve, when he had to solve the math problem. ঠিক আছে? When he had to solve math problem. বোঝা গেল? তাহলে পুরো ইংলিশটা কি বলবে? অঙ্কটা করতে গিয়ে ওর ঘাম বেরিয়ে গিয়েছিল, তার মানে he was at sea when he had to solve the math problem. পরেরটা, বিষয়টা বুঝতে আমার ঘাম বেরিয়ে যাচ্ছে, তার মানে আমার মানে আমি, তার মানে I am at sea বা I feel at sea, I am at sea, আমার ঘাম বেরিয়ে যাচ্ছে, I feel at sea বা I am at sea when trying to understand, when trying to understand বুঝতে, the topic মানে বিষয়, the topic, when understand the topic, when trying to understand the topic. ঠিক আছে? I am at sea when trying to understand the topic. পরেরটা, লোকগুলোকে বোঝাতে গিয়ে ওদের ঘাম বেরিয়ে গিয়েছিল, তার মানে বেরিয়ে গিয়েছে, প্রেজেন্ট পারফেক্টের ওপর আছে। এটা যেমন কন্টিনিউয়াসের ওপর, এটা পাস্টের ওপর, বিভিন্ন টেন্সের ওপর হতে পারে, কিন্তু আসল যে জিনিসটা বি ভার্ব অ্যাট সি অথবা ফিল ভার্ব অ্যাট সি, এটাকে ইউজ করতে হবে। তাহলে লোকগুলোকে বোঝাতে গিয়ে ওদের ঘাম বেরিয়ে গিয়েছিল, তাহলে কি হবে? দে বেরিয়ে গিয়েছে, sorry, they have felt at sea while trying While trying to make people, লোকদের বুঝিয়েছিল, বুঝিয়েছে, while trying to make people understand. Understand, make understand মানেই বোঝানো, শুধু আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, আর মেক আন্ডারস্ট্যান্ড, মেক তারপর একটা অবজেক্ট বসিয়ে আন্ডারস্ট্যান্ড মানে অবজেক্ট মানে যাকে বোঝাচ্ছ সেইটা, মেক পিপল আন্ডারস্ট্যান্ড, লোকগুলোকে বোঝাতে। তাহলে they have felt at sea while trying to make people understand, বোঝা গেল? তাহলে এই ধরনের ঘরোয়া কথাগুলোকে ইংলিশে বলতে গেলে ঠিক এই রকমভাবে ইংলিশে বলতে হবে।